আপনি কি কখনো ভেবেছেন বিশাল সমুদ্রের নিচে কত রহস্য লুকিয়ে আছে? যখন আমরা শান্তভাবে সমুদ্রপাড়ে দাঁড়িয়ে থাকি, তখন হয়তো আমাদের চোখের আড়ালেই পানির কয়েকশো মিটার নিচে ঘুরে বেড়াচ্ছে এক ভয়ঙ্কর যুদ্ধযান সাবমেরিন। কিন্তু কিভাবে এই সাবমেরিনগুলো কাজ করে, ইতিহাসের কোনো কোনো ঘটনা সাবমেরিনকে বদলে দিয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব সাবমেরিনের জন্ম, প্রযুক্তি, ভয়ানক গোপন মিশন আর ভবিষ্যতের কল্পনা নিয়ে এক বিস্ময়কর গল্প। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন ফিরে যাই 1620 সালের ইংল্যান্ডে। একজন ডাচ বিজ্ঞানী কর্নেলিস ড্রেবেল তখন থেমস নদীর পানির নিচ দিয়ে তার আবিষ্কৃত প্রথম সাবমেরিন চালাচ্ছেন। কাঠ আর চামড়ার তৈরি সেই সাবমেরিন মাত্র 4 মিটার লম্বা ছিল, আর সেটার চালক তখন পানির নিচে শ্বাস নিচ্ছিল পাইপের মাধ্যমে। তখনকার মানুষ এ দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক। এরপর 1775 সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধে আসে টার্টল নামে এক সাবমেরিন। এর ডিজাইন করেছিলেন ডেভিড বুশনেল। এই টার্টল সাবমেরিনের মিশন ছিল ব্রিটিশ যুদ্ধজাহাজে গোপনে বোমা লাগানো। যদিও সেই মিশন সফল হয়নি, তবে ইতিহাসে সেটাই ছিল প্রথম সাবমেরিন দিয়ে শত্রু আক্রমণের চেষ্টা। 1900 শতকে ফরাসি প্রকৌশলী নার্সিস মন্টুরিয়ল তৈরি করেন প্রথম বাষ্পচালিত সাবমেরিন। কিন্তু সত্যিকারের যুদ্ধক্ষেত্রে সাবমেরিনের দাপট শুরু হয় 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়। জার্মানির ইউবোট ছিল এক ভয়ঙ্কর অস্ত্র, যা সমুদ্রের নিচে লুকিয়ে মিত্র বাহিনীর জাহাজ ডুবিয়ে দিত। বিশ্বযুদ্ধের এই ভয়ঙ্কর রূপেই সাবমেরিন বিশ্ববাসীর সামনে উঠে আসে এক গোপন ঘাতক হিসেবে। এখন প্রশ্ন হল, পানির নিচে সাবমেরিন কিভাবে এতক্ষণ থাকে? এর পেছনে রয়েছে বিজ্ঞানের সহজ কিন্তু অসাধারণ প্রযুক্তি। সাবমেরিনের প্রধান কৌশল হল বুয়ান্সি কন্ট্রোল বা ভাসমানতা নিয়ন্ত্রণ। এর জন্য সাবমেরিনে থাকে বিশেষ ধরনের ব্যালাস্ট ট্যাঙ্ক। যখন পানির নিচে ডুবতে হয়, তখন এই ট্যাঙ্কে পানি ভরে নেওয়া হয়, ফলে সাবমেরিন ভারী হয়ে ডুবে যায়। আর উপরে উঠতে হলে সেই পানি বের করে দেওয়া হয়, ফলে সাবমেরিন আবার ভেসে ওঠে। অবশ্য আধুনিক নিউক্লিয়ার সাবমেরিনের শক্তির উৎস হল নিউক্লিয়ার রিয়েক্টর, যার মাধ্যমে এটি মাসের পর মাস পানির নিচে থেকে যেতে পারে, বিদ্যুৎ ও অক্সিজেন তৈরি করতে পারে। সাবমেরিনে থাকে সোনার সিস্টেম, যা সাউন্ড ওয়েভের মাধ্যমে আশেপাশের জাহাজ, শত্রু সাবমেরিন, এমনকি সামুদ্রিক জীবের অবস্থান বুঝতে সাহায্য করে। সাবমেরিন কেবল একটি যান নয়, বরং এটি হল যুদ্ধক্ষেত্রের গোপন ঘাতক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির ইউবোট সমুদ্রের নিচে ত্রাস ছড়িয়েছিল। মিত্রবাহিনীর শত শত জাহাজ ডুবিয়ে দিয়েছিল তারা। এরপর ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা ও রাশিয়ার মধ্যে শুরু হয় সাবমেরিন প্রতিযোগিতা। উভয় দেশ তৈরি করে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এইসব সাবমেরিন এতটাই উন্নত ছিল যে সাগরের নিচে লুকিয়ে থেকেই পুরো পৃথিবী ধ্বংস করার মতো ক্ষমতা রাখত।
এখনও বিশ্বের বড় বড় নৌবাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, তাদের প্রতিরক্ষার মূল স্তম্ভ হিসেবে সাবমেরিনকে রাখছে। সাবমেরিনের এক বিশেষ ধরনের মিশন হল স্পাই মিশন বা গোয়েন্দা কার্যক্রম। শত্রুপক্ষের তথ্য সংগ্রহ, গোপনে জাহাজের গতিবিধি নজরদারি, এসব কাজে সাবমেরিনের বিকল্প নেই। সাবমেরিন শুধু যুদ্ধের জন্য নয়, বৈজ্ঞানিক গবেষণাতেও গুরুত্বপূর্ণ। বিশ্বের গভীরতম সমুদ্র অঞ্চল মারিয়ানা ট্রেঞ্চ অনুসন্ধানে ব্যবহার হয়েছে বিশেষ ধরনের সাবমেরিন। ডিএসবি অ্যালভিন, ট্রিয়েস্ট, এসব বৈজ্ঞানিক সাবমেরিন দিয়ে সমুদ্রের অজানা জগৎ আবিষ্কৃত হয়েছে। অন্যদিকে যুদ্ধজাহাজের মতো সাবমেরিনে থাকে টর্পেডো, ব্যালিস্টিক মিসাইল, এমনকি পারমাণবিক অস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত সহ অনেক দেশের নিজস্ব সাবমেরিন ফ্লিট রয়েছে, যা তাদের প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ অংশ। আপনি জানেন কি, পৃথিবীর সবচেয়ে বড় সাবমেরিন হল রাশিয়ান টাইফুন ক্লাস, যার ওজন প্রায় ৮৪,০০০ টন এবং এটি ২০টি পারমাণবিক মিসাইল বহন করতে পারে। পৃথিবীর সবচেয়ে গভীরে যাওয়া সাবমেরিন ট্রাইস্ট ১৯৬০ সালে মারিয়ানা ট্রেঞ্চ এর ১০,৯১৬ মিটার গভীরে গিয়েছিল। কিছু আধুনিক সাবমেরিন ৯০ দিন পর্যন্ত পানির নিচে থেকে যেতে পারে। সাবমেরিনের ভেতর দিনরাতের পার্থক্য বোঝার জন্য কৃত্রিম আলো ব্যবহার করা হয়, কারণ পানির গভীরে সূর্যের আলো পৌঁছায় না। সাবমেরিন শুধু একখানি যুদ্ধযান নয়, বরং এটি বিজ্ঞানের এক অসাধারণ অর্জন। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই যন্ত্র আমাদের জানার জগৎকে বিস্তৃত করছে, আবার যুদ্ধের কৌশলেও দারুণ ভূমিকা রাখছে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি মানুষ পুরোপুরি পানির নিচে বসবাসের জন্য সাবমেরিনের মতো প্রযুক্তি তৈরি করবে? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।